জয়নগরের মোয়া বিখ্যাত আপনারা সবাই জানেন, কিন্তু বাড়িতে তো পুরোপুরিভাবে জয়নগরের মোয়া বানানো সম্ভব নয়। তবে আপনার বাড়িতে যদি যে কোনো ধরনের খই আর গুড় থাকে আর সঠিক পদ্ধতি জানা থাকে, তাহলে আপনিও খুব ভালো মোয়া তৈরি করতে পারবেন, যার স্বাদ কোনো অংশে কম হবে না। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। শীতের টাটকা নলেন গুড়টা দেখুন। চায়ের গ্লাসে এক গ্লাস গুড় নিলাম। জয়নগরের মোয়া যদি আপনি মুখে দেন, মুখে দিলে দেখবেন মিলিয়ে যায়, এতটাই নরম হয়। আর মোয়া যত নরম হবে তত খেতে ভালো লাগবে। তবে বাড়িতেও সাধারণ খই দিয়েও এমন সুন্দর নরম মোয়া বানানো যায়, তার পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কড়াটা বসিয়ে দিই, উনুন জ্বালিয়ে নিয়েছি। চা গ্লাসের এক গ্লাস জল, ওই গ্লাসের এক গ্লাস গুড়। আপনি যে কোনো গুড় নিতে পারেন, পাটালি গুড় নিতে পারেন, তবে হিসেবটা যেন ঠিক থাকে, যতটা গুড় ততটাই জল। গুড় আর জল ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে গরম করব, তারপরে নামিয়ে নেব। প্রথম থেকে পুরো ব্যাপারটা বলে দিই, যতটা পরিমাণ জল নেবেন ততটা পরিমাণ গুড় নিয়ে ভালো করে গরম করে নামিয়ে নেবেন। দেখবেন কোনোভাবে পাক যেন না ধরে। দেখুন কোনো আঠা ধরেনি, শুধুমাত্র গুড়ের থিকনেসটাকে একটু কমিয়ে দিলাম। দ্বিতীয় ধাপে দেখুন একদম সমান পরিমাণ চিনি, জল আর গুড় লাগছে। ওই কড়াইতে প্রথমে জল দিয়ে দিচ্ছি, চিনিও দিয়ে দিলাম, সঙ্গে গুড়ও দিয়ে দিচ্ছি। এই তিনটে জিনিস একসঙ্গে মিশিয়ে পাক ধরাতে হবে। জয়নগরের মোয়ার সবচেয়ে বড় বিশেষত্ব হলো কনকচূড় ধানের খই, যেটা দেখতে একটু ছোট ছোট হয় আর যার নিজস্ব একটা সুগন্ধি থাকে, যার জন্য ওখানকার মোয়া এত খেতে ভালো হয়। মাঝারি আঁচ রেখে এরকম জাল করতে হবে। খুব বেশি পাকে কিন্তু গুড় তেতো হয়ে যায়। আপনারা গুড় তুলে একটু দেখে নেবেন। দেখেছেন এরকম তারের মতো হবে, তখনই নামিয়ে নিতে হবে। নামিয়ে 1 মিনিট মতো গুড়টা ঠান্ডা করব। লক্ষ্মী পূজার সময় হলে বাড়িতে খই হয়, এখন আর বাড়িতে খই ভাজা হয়নি। এই খইগুলো দোকান থেকে কিনে এনেছি, তাও দোকানেও ঠিকঠাক এখন পাওয়া যায় না, কোনো অনুষ্ঠানের সময় পাওয়া যায়। এই কেনা খইগুলোতে প্রচুর ধান ছিল, মা আর আমি সকালে বেছেছি। এবার অল্প অল্প করে খই মেশাবো। খইয়ের মাপটা এখন বোঝা যাবে না, মেশাতে মেশাতে বুঝতে পারবেন। এই যে খইটা এতটা আঠালো দেখছেন, এতটা আঠালো কিন্তু হবে না। আর একটু আমি খই দেবো যাতে প্রত্যেকটা খই একটা একটা ছেড়ে যায়। আর অল্প খই মেশাচ্ছি। এক কথায় এই গুড়ের শিরাটা প্রত্যেকটা খইয়ের গায়ে অল্প অল্প লেগে থাকবে।
সবকিছু মিশিয়ে নিয়ে এবার যে পাতলা গুড়ের রসটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেব। সকাল থেকে কিরকম কুয়াশা ছিল বলুন তো, এখন হঠাৎ করে রোদটা বেরিয়েছে। এই গুড়ের রসটা পুরোটা দিয়ে দিচ্ছি। এবার আবার মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। এমনভাবে মেশাবেন যাতে প্রত্যেকটা খই খুব ভালো করে ভিজে যায়। আপনারা একটু খেয়াল করুন প্রত্যেকটা খইয়ের মধ্যে কেমন গুড়ের রস লেগে আছে। এইভাবে প্রায় 6 থেকে 7 ঘন্টা একটা ঢাকনা দিয়ে রাখতে হবে, তাহলে খইগুলো সুন্দর করে রসেও ভিজবে আর খেতে ভালো লাগবে। এছাড়া আর এর কোনো শর্টেস্ট পদ্ধতি হয় না। সকালে moya বানিয়েছিলাম, এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি আর মা এসেছি মোয়াগুলো বাঁধবো বলে। খইগুলো ভিজে সুন্দর নরম হয়ে গেছে, কিরকম শিরা টেনেছে দেখুন। এবার হাত দিয়ে ভালো করে মাখবো। এইভাবে সুন্দর করে দলে দলে মাখতে হবে। আর কি সুন্দর রস টেনেছে। তবে এই যে আঠালো ভাবটা কিন্তু আছে। মা, তুমি জয়নগরের moya খাইছো?
খাচ্ছি বলতে কিরকম জানো তো, এই যে রাস্তায় যে লোকগুলা ডেকে ডেকে যায়নি জয়নগরে moya তিলের খাজা, ওই একদিন কিনে একটা খাইছি, ততটা কিন্তু ভাল লাগেনি।
না না না, ওগুলা না গো মা, ওগুলা এমনি হয়তো বাড়িতে তৈরি করে।
খাইছি একদিন,
আমি কিন্তু একবার সত্যিকারে জয়নগরের moya খাইছি, দারুণ স্বাদ।
ভালো লাগছিল।
তার খইটার স্বাদ আর গন্ধটাই আলাদা। এবার খোয়া ক্ষীর নিয়েছি, এটাকে গ্রেট করে দিচ্ছি। যে কোনো মিষ্টির দোকানে দেখবেন খোয়া ক্ষীর পেয়ে যাবেন।
তুমি যেটা জয়নগরে moya বানাও তো,
না না, সে ধান কাই পাবো, ও অনলাইনে পাওয়া যায়। হ্যাঁ,
এক দুবার খুঁজলি, কিন্তু সেভাবে পাওয়া যায়নি।
আর একটুখানি গুঁড়ো দুধ দিচ্ছি, দিয়ে আবার সুন্দর করে মাখবো। এইভাবে করলে দেখবেন মোয়াটা একদম তুলতুলে নরম হবে, সে যে খই দিয়ে বানান না কেন। আর একটা জিনিস দেখবেন, যখন ওই গুড়ের জলটা দেবেন না, তখন যদি কোনো কারণে একটু বেশি হয়ে যায় তখন কিন্তু খই মেশাবেন। সুন্দর করে মেখে নিয়েছি। এবার হাতে কিছুটা নিয়ে ভালো করে বাঁধবো, এরকম চেপে চেপে। বাঁধনটা কত সুন্দর ধরেছে দেখুন। কনকচুর ধানের খই নাই বা হোক, দেখতে কিন্তু একদম ঠিক জয়নগরের moyar মতো লাগছে। এই দেখুন,
এই কিশমিশ কত দেবো, দারুণ দেখতে কিন্তু।
ধুবো দাঁড়া।
আমার কিন্তু আগে ওকে বনিতি কিরম বনিতি জানো তো, গুড় মারা হলে রাস্তায় যে একটু গুড় জোড়া রয় না, সৌতে সৌতে দিয়ে দিলে বেশ ব্যাগগুলো বসিতি গোল হ্যাঁ, আমার বেশ খাইতে কিন্তু ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঠামারও কত, কিন্তু সে মোয়া তো একটু যত শক্ত লাগে, তুমি এটা খেয়ে দেখবো, তুমি হাতে বানাওটা কিরকম নরম বলো তো।
বেশ নরম তো, নরমে কিরম হয়েছে দেখছো,
দেখুন এক প্লেট মোয়া বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে গয়না পরাবো। বাটিতে অল্প নলেন গুড় নিয়েছি, এবার একটা করে কিশমিশ এরকম ডুবিয়ে এরকম দিয়ে দেবো মোয়ার উপর, দিয়ে হালকা চেপে দেবো। তবে আপনারা যা কিছু দিয়ে করতে পারেন, কাজু দিয়েও করতে পারেন, পেস্তা দিয়েও সাজানো যায়। বাড়িতে বানানো মোয়া দেখতে কি সুন্দর লাগছে বলুন তো। আমার বাড়িতে মোয়া বানানোর ফাইনাল লুক
কি সুন্দর দেখতে লাগছে গো। প্যাকেট করে যদি কাউকে দিয়ে দিই না, কেউ বুঝতে পারবে না মানে ঘরে বানিয়েছে বলে।
বেশ দারুণ দেখতে।
এত সুন্দর ঘরে বানিয়েছে, কিন্তু দেখতে কি সুন্দর দেখো।
তুমি তো সে মোয়া খাইছো, মানে ওই যে রাস্তা দিয়ে যাইতো, তুমি এটা খেয়ে দেখো।
সে যাই হোক খাওয়া যায়, ও আনন্দ লাগছে কিন্তু দেখিয়া।
একটা লাও, একটা লুবো ফ্রিতে দিলি, এরপরে নিতে চাইলে পয়সা নেবো।
দেখতে যেমন সুন্দর, নরমও তেমন কি ভালো দেখো, দারুণ আর কি, কি আনন্দ লাগছে।
ভিতরটা দেখছো?
হ্যাঁ কি সুন্দর দেখো। সত্যি বলছি, বাড়িতে যে এরকম সুন্দর মোয়া বানানো যায় আমি কোনোদিনকেই জানি না।
আমি তুমি রিভিউ দাও,
দেখতেও যেমন খাজে, মানে খেতেও অপূর্ব স্বাদ আছে।
মাতা রিভিউ দিকে, আমি আমার এদিকে একটা খেয়ে নিলাম।
খাও তুমি,
মানে দেখে সত্যিতে আর তর সামলাচ্ছে না, ওদিকে
কি স্বাদ গো, আহা খাও তুমি দেখো,
মন ভোলানো স্বাদ একদম
সত্যি বলছো দারুণ অপূর্ব স্বাদ কিন্তু। একটা খেলে আবার কিন্তু একটা খেতে ইচ্ছা হবে।
দারুণ দারুণ খেতে সত্যি আর কি, বাড়িতে বানানো সেরা মোয়া বলতে পারেন।
যে কোনো খাবার বাড়িতে বানিয়ে খেলে খুব ভালো,
মোয়াটা দেখুন সব দিক থেকে একদম পরিপাটি, ভেতরটা দেখেছেন?
মুখে দিলে মিলিয়ে যায়। দেখুন আবার একটা আপনাদেরকে ভেঙে দেখাই, দেখুন স্বাদে গুণে অপূর্ব একদম।
শীতে যদি মোয়া খেতে ইচ্ছে করে একবার বানান, এরকম বানালে বারবার খেতে ইচ্ছে করবে, এত ভালো স্বাদ হয়েছে আর কি, কি বলবো আপনাদেরকে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা।
আপনারা কোনো মোয়া বানিয়ে খাবেন,
আর কমেন্ট করে জানাবেন কেমন হলো আমাদের মোয়া।
খুব ভালো লাগবে।